করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা মনে হয় বেশি সুন্দর, কোয়ান্টিটি কোনটার বেশি?
জানি না,
এই
জি নাই।
আজকে উনি এটার পায়জামা কই
এটা পায়জামা আছে, আপনি পরে গেছেন।
দেখছ? শোনেন, আগে কিন্তু ঠিক কোয়ান্টিটি বলতো কোনটার বেশি কোনটার কম, এখন এমন চাল্লু হইছে জানে যে আপুরে বললে আপু ধরে ফেলবে যে আসলে ঘটনাটা কোনটা সত্যি কোনটা আসল কোনটা মিথ্যা। বাই the way, আপনারা বলবেন আপনাদের কাছে কোন কালারটা বেশি মনে ধরছে। হ্যাঁ, নতুন ডিজাইনের কর্ডস, আমি কিন্তু এটা খুব সুন্দর করে বান করেছি, এত সুন্দর করে আলো আপু বান করতে পারতো না, যতই ডিজাইন করুক না কেন এই ফিতা সে লাগাইতে পারে না, ঠিক আছে? অনেকবার ফিতা লাগাইতে বলছে, সে কিন্তু ফিতা লাগাইতে পারে না, ঠিক আছে? ওকে, চলেন শুরু করছি আজকে টেইলর উইথ আলোর লাইভ সেশন। কালার আসবে দুইটা, আপনারা যেটা কালার বলবেন আমি সেই কালারটাই ওপেন করে দেখাবো, যেই কালারটা বলবেন সেই কালারটাই ওপেন করব। স্কাই, এটা কি স্কাই কালারই তো? স্কাই কালার নাকি হচ্ছে তোমার এই যে জাম কালার, কোন কালারটা বলবো? Nice, thank you so much. Hi আপু, হাই। আচ্ছা, আমাদের শোরুম কিন্তু ওয়ারিতে আছে, যেটা কিনা আপনারা সবাই জানেন, তারপরে বলে দিই, ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর একদম ফার্স্ট ফ্লোরে আপনারা ফার্স্ট শোরুমটাই পেয়ে যাবেন আমাদের টেইলর উইথ আলোর। গোলাপিটা ওকে, আরো কয়েকটা আপুর কমেন্ট চাই, তারপরে আমরা গোলাপিটা শুরু করবো। যে আমার ড্রেসটা নিয়ে আসছেন আমার সাইজের,
হুম।
এখন বলবে ছবি তো খুব দিছেন, অনেক বেস্ট লাভ। হ্যাঁ, এখন এটাই বলবে। হাই আপু, হাই। পিঙ্ক কালার, কিরে ভাই, পিঙ্ক কালারটা কিন্তু বেশি জমছে। আপনি আমার এখনো বলেন ঘটনাটা কোনটার সাথে বেশি ঘটাইতে পারবেন। ওয়াও, আসলে তো পিঙ্ক কালারটা অস্থির। হ্যাঁ, ঘড়িওয়ালা হাতেরটা দেখান। হ্যাঁ, এই যে এটাই সেটা, এটাই সেটা। আচ্ছা, ফ্যাব্রিকটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সেই আমরা চেরি ফ্যাব্রিকের উপরে রাখছি, কারণ এই ফ্যাব্রিকটাতে ইনার লাগবে না, খুব একটা আয়রনের ঝামেলাও নাই, এবং এটাতে পরলে লুকস লাইক ডিফারেন্ট। গোলাপি, আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার করে আসছে কাজটা। এটাকে আম্বার কাটিং বলে না, এই ডিজাইনটাকে আম্বার কাটিং বলে। এখানে বান করার সিস্টেম আছে, আবার খুলেও যাচ্ছে। প্রোডাক্ট ভালো না, বাদ দেন, নিয়েন না।
আপনারা বললে সেই সুন্দর দিয়ে দিছে, তা আপনি ইয়ে করছে।
এই যে নিজের বোর বিষয়ে একটা কথা বলছি, সেটার জন্য ডিফেন্ড করার জন্য ঝাঁপায় পড়ছে, ঝাঁপায় পড়ছে এই কথাটার জন্য, যে কেন এই কথাটা বললাম।
হ্যাঁ,
তবে আমার কাছে ভাল লাগছে ভাই, সত্যি ড্রেসটা কিন্তু অনেক ভাল লাগছে।
একটু ইউনিক প্যাটার্ন আর কি, মানে কামিজ থেকে আলাদা।
ইউনিক প্যাটার্ন, হ্যাঁ, টেইলর উইথ আলোর এই ইউনিক প্যাটার্ন দেখেন একদম মানে খুব সুন্দর সত্যি। যদি কেউ মনে করেন হিজাব করেন একদম পারফেক্ট হবে।
এগুলো তো আমি শোরুম পর্যন্ত আনতে পারতেছি না।
উফ, শোরুম পর্যন্ত আসতেছে না। বাচ্চাটা ভালো আছে? আচ্ছা আপু, Noor Zahira Akter, TailorWithAllo ড্রেসের ডিজাইনার কে সুন্দর করে ডিজাইন করে? এরা আপু আমি, আপনি বোঝেন না সে কবে থেকে এগুলা নিয়ে অনেক আলোচনা করে আমরা প্ল্যানিং করে ডিজাইনার হইছি আর কি। হ্যাঁ, আরো অনেক ভিতরগত নাম আছে আমাদের। অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, তুমি আমার ক্লান্ত মস্তিষ্কে মিশে থাকা একগুচ্ছ ভালোবাসা, wow, thank you so much. আমার এক্স শুনলে পিটাবে আপনাকে।
নতুন ব্রাঞ্চ হচ্ছে টেলর উইথ লাবণ্য নাকি নতুন?
আল্লাহ, আমি তো খুশি হয়ে গেছিলাম যে কি বলে আরেকটা নতুন ব্রাঞ্চ, জাস্ট ওয়াও। আপনারা বলেন টেলর উইথ আগে আলোর আগের যে ডিজাইন ছিল এখন ডিফারেন্ট না বলেন? এখন তো ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। কালো নাই না, always best design, thank you so much. এটা কিন্তু আপনারা ফুল স্লিভস পাচ্ছেন, হাতের এই যে এইগুলা লাগাতেও দুই চারজন রাখছেন নিশ্চয়ই, হ্যাঁ বলেন, এই যে এরকম এগুলা।
অবশ্যই।
তুমিও সুন্দর, তোমার ড্রেসও সুন্দর। এই যে আবার এখানে ওরা একটা পিন করে দিয়েছে, মানে পিন বলতে বাটন করে দিয়েছে
দেন পুরাটা গলা ধরে একদম নিচে পর্যন্ত এখন প্রায় 70 জন শুধু খালি হাতের কাজই করে।
কাজ। এই যে সেটা আসলে এটা পুরাটা সত্যি, এগুলা চিন্তা করেন যখন আমাদের 5-7 হাজার পিসেস এটা কাটা হয়, তাহলে এইগুলা কত মানুষের লাগে। এই যে পুরা গলা ধরে এটা কাজ, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, অনেক প্রত্যেকটা কাপড় wow, thank you so much. এবং এই প্যাটার্নটা দেখেন, দাঁড়ান দেখে নেই, ও আচ্ছা, এই প্যাটার্নটা কিন্তু সুন্দর অনেক। হ্যাঁ, আর এটাও খুব সুন্দর, এমন সুন্দর করে জিনিসটা আসছে, লাইক অনেক ডিফারেন্ট। আর পায়জামাটা অনেক খুব কমফোর্টেবল, প্যান্টটাও খুব কমফোর্টেবল, বসতে গিয়ে ছিঁড়বে না, হাঁটতে পারবেন সুন্দর, অনেক সুন্দর করে আমি লাইভ সেশনে আপনাদেরকে প্রোডাক্ট গুলো বোঝানোর চেষ্টা করি, বাকিটা আপনাদের বিষয়। আপু শাড়ির ডিসকাউন্ট লাইভ কি দুই একটার মধ্যে করবেন, জানাবেন প্লিজ। মনে হয় না হবে, ডিসকাউন্ট লাইভ গুলো করা আছে। এটা ফুল স্লিভসে আসবে এবং পুরো স্লিভস এর মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে, ফুল স্লিভসে স্টোনের ওয়ার্ক করা আছে, আর পুরো ড্রেসটার মধ্যে আপনি হাতের কাজ পাচ্ছেন।
ডিসকাউন্ট আছে, ফ্রি চান ভাই, ফ্রি দিয়া দেন ভাই, ভালো লাগতেছে না
হ্যাঁ, আল্লাহ, সাকিব ভাইয়ের কথা
এখন ভাই। আসলে ডিসকাউন্ট চাইলে আমি বলছি ফ্রি দিয়া দে। আর
আর কথা কইত না, দিয়ে দে। আল্লাহ, আপনার আপু সিঙ্গেল উইনার কালেকশন থাকলে বললেন, শোরুমের ড্রেসের সাথে মিলিয়ে নিতে পারবো নাই। তবে আপনি কিন্তু সাদা কালো গোল্ডেন এগুলো রাখতে পারেন সাকিব ভাই, সাদা কালো গোল্ডেন তিনটা, কারণ এগুলোই তো ঘুরায় ফিরায়।
অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে যে আপু মানে একটা কালারের রোল লাগে মিনিমাম 8 থেকে 10টা। এখন আনকমন বা কালার গুলো একটু চেঞ্জ করতে, এগুলো হচ্ছে মানে সবাই পরে, এখন ওইগুলো রোল কমন পাওয়া যায়, ওইগুলো তো পাওয়া যায় না। একটা বা দুইটা রোল দিয়ে তো আমাদের কাটিং হয় না, এই হচ্ছে মেইন।
পাওয়া যায় না সেটাই। আচ্ছা, এবার আমি দেখাই। সো এই ড্রেসটার সাথে আপনি প্যান্টটা পেয়ে যাচ্ছেন এরকমের, হ্যাঁ এটার সাথে প্যান্টটা পেয়ে যাচ্ছেন একদম টু পিস।
দিচ্ছে একবারে।
হ্যাঁ, এরপরের কালারে চলেন, চলে যাই। এরপরের কালারটা দিয়ে দেন বড় ভাই।
দিবেন ভাইয়া? আপু কি এগুলো ওইটা আপনার সাথে যায়, আপনি আমি বুঝি নাই কি লিখেছেন। আপু গাউন স্টাইলের প্রচুর আছে আমাদের পেজে, আপনারা দেখে নিন। হ্যাঁ এটা দেখেন, ওয়াও, এটাও অনেক সুন্দর ড্রেস ডিজাইন, খুবই নাইস। পেয়ে যাচ্ছি কিন্তু আমাদের টেলর উইথ আলোতে, খুবই সুন্দর। এন্ড ফ্যাব্রিকটা লাভ you লিখেছেন শাহিদুল হক, thank you ভাইয়া। হ্যাঁ ধন্যবাদ লাইভ সেশন দেখার জন্য। আর এটা আসবে হচ্ছে আমাদের এক্সট্রা একটা ফিতা দিয়েছে, যেটা কিনা আপনি এখানে আম্বার কাটিং এর ডিজাইনের সাথে, তবে এটা সরাসরি অনেক বেশি নাইস, আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে পরে তারপরে নিয়েন। পায়জামাটা হচ্ছে গিয়ে আনতে ভুলে গেছে আপু, না থাকলে এরকম অনেক ছোটখাটো টুকটাক ভুল,
এগুলো লাইভে বলা তো
ঠিক না বলবো না। আচ্ছা আপু না থাকলে উনি আরো বেশি ফ্রিডম পায়, এত উত্তেজনায় উনি অনেক ভুল করে।
কি
আচ্ছা ইমন লিখেছেন প্রিয় আপু thank you so much, আজকে সব ছেলেদের কমেন্ট পাচ্ছি কেন? আপু 2 তারিখে ড্রেস অর্ডার করে এখনো পাই নাই, একদম দোকানে এসে একটা থ্রেড করে যাবেন, পাই নাই। হ্যাঁ এই যে দেখেন দুইটা কালার 2 পিসে আসবে, কোনো ইনার লাগছে না, একদম 36 থেকে 48 সাইজ বলে দিয়েছি, দামটা বলে দেন। মানে কি আমি দাম বলছি বলে হুম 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 হুম, কি এটার মানে কি? দাম বলবো না? দাম কি?
আপনি একটা গেস, এটা প্যাটার্ন তো একটু ডিফারেন্ট, আপনি একটু গেস করেন।
না না মিথ্যুক, গেস করলে কি হবে?
না করেন একটু প্যাটার্ন তো একটু ডিফারেন্ট না, সবাই বলে প্রাইস নাকি বেড়ে যায়, আপনার তো একটা আইডিয়া আছে যে আসলে এটা কি।
কত টাকা হবে এখন? 2100 এরকমই হবে। এটা তো ডিফারেন্ট প্যাটার্ন এবং এটা কাজ তো অনেকগুলো। 2100 না হলেও 1700, আমি জানি না, আমি আন্দাজে বলছি। এখন কমাই দিবেন নিশ্চয়ই, বা মিলে গেলে বাড়াই দিবেন।
আরে না,
হ্যাঁ বলে দাম বলে,
1780। আমরা একদম লিগেল, আমরা কোনো সময় বাড়াইও না কমাই।
এই যে 1700 টাকায় ছিল, 80 টাকা বাড়ছে।
আরে না,
ওকে, প্রাইস is only 1780 টাকায় 2 পিস পাচ্ছি আমাদের টেলর উইথ আলো থেকে, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে আমাদের টেলর উইথ আলো থেকে। 1780 টাকা অনেক বাজেটের মধ্যে আছে। হ্যালো আপু, watching from US, I texted to your page, no one replied. আপু আবার একটু মনি আপু আবার একটু নক করেন, ঠিক আছে? লাবণ্য আপু ওনাদেরকে বললেন দোকানে আমি আসতেছি, অনেক কারণে কি কি অনেক করুণা করে বলছি, আমাকে চেঞ্জ করে দেন। 30টা ড্রেস নিয়েছি, দোকানে গিয়েও আমি দেশে আগুন দিয়ে পুরাবো, দেখি ওনারা আমাকে কি করে।
অন্য ড্রেসের সাথে আমাদের এক্সচেঞ্জ হয় না এটা।
শোনেন আমি আপনাকে বলি, হ্যাঁ শোনেন আমি একটা কথা বলি, আমাদের কি বলে এই যে 30টা ড্রেস নিয়েছেন ভাইয়া, নেক্সট ড্রেস দেন, 30টা ড্রেস নিয়েছেন মানে কি বলেন তো, আমরা আপনাদের কোন জায়গাটায় আছি তাহলে বলেন, বলেন কতটা পছন্দের জায়গা না হলে, এই যে সাকিব ভাই আজকে আমার জন্য যে গিফট নিয়ে আসছে, এটা পরে আজকে ইরফানের কেক কাটা হবে, কি ভাই নিয়ে যাবেন?
এখন ইদানিং এত বাটপারি করে ভাই, মানে ভিতরে ছিঁড়া কাপড় দিয়ে দেয় অন্য ড্রেসের সাথে এক্সচেঞ্জ হবে না। না অবশ্যই না,
ঠিক আছে, এই যে এটা আরেকটা কালার দেন নাকি এটা না?
এটা হ্যাঁ,
ঠিক আছে? তো কোন জায়গাটায় নিচ্ছেন? এ রে ভাই, কোনটা রেখেছে কোনটা নেই, আরে ভাই রে ভাই, ইস। সো আপনারা যে টেলর উইথ আলোকে এত পছন্দ করেন, এটা কিন্তু আমার জন্য অনেক গর্বের বিষয় এবং আমি অনেক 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 ফিল করি টেলর উইথ আলো। এবং আমি শুধু আমি না, আমার মতো ইভেন নুরি আপু টেলর উইথ আলোর কথা শুনলে সবসময় বলে যে ওরা অনেক ভালো করতেছে, অনেক ভালো করবে এবং আগায় আগায় যাবে। তার একটাই কারণ, সেটা হচ্ছে ওদের একটাই চেষ্টা থাকে সব সময় যে ক্লায়েন্ট কিভাবে স্যাটিসফাইড থাকে, ভাইয়ার চেয়ে বেশি হচ্ছে আপু। তো আপনারা যে ওদেরকে এত পছন্দ করেন, এটাই অনেক কিছু। যেমন একটা হাতে ড্রেস নিয়ে আসি, এটার খালি ওড়নাটা দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে, বাকিটা তো পরের কথাই। আপুরে আপনার হাতেরটা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমি নিজেও আমি কত হাতে পায়ে ধরতেছি একটু ড্রেসটার দাম বেশি দেখে, হ্যাঁ গরিবরে একটা ড্রেস দিতে চায় না। হ্যাঁ, শার্ট পেলাম, শার্ট পাঠানোর কর্সেট চাই, অনেক আছে আমাদের শোরুমে। ওকে, আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাই, যে ড্রেসের ওড়নাটা খালি দেখলে আপনাদের মনটা ভরে যাবে। জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এত বড় একটা দুপাট্টা দেখেন, একটা দুপাট্টা এত বড় হইতে পারে? এই যে দেখেন, এটা দিয়ে আরেকটু কাপড় হলে শাড়ি হয়ে যেত। দেখেন একটা শাড়ির চেয়েও বেশি লম্বা, ঠিক আছে? একটা দুপাট্টা দিয়েছে ওরা। সো এটার প্রাইস 4250 টাকা কেন হবে না? এবং এই ফ্যাব্রিকটা ওরা এনে এটাকে ওরা টাই ডাই করেছে,
এটা তাও আমি তিনবার রিস্টক করা হয়েছে, মানে
তিনবার রিস্টক করা হয়েছে। তাহলে তো ভালোই হয়েছে, আমি এটার পিকচার্স দিই নাই।
তো দিলে তো আরো বেশি হইতো না।
ওয়াও ওয়াও, আল্লাহ কট মিয়া। আচ্ছা, এই সাদিয়াকে পাঠিয়েছিলেন?
সাদিয়াপুর জন্য নতুন করে মেকিং হচ্ছে।
আমি দিতাম না এই ড্রেস। ব্রাশ ভাই সাদিয়া আপু চাইছিল, পরে আমি ওনাকে আজকে বলে দিব যে আসলে আপনাকে ইনকার করে দিছে। ওকে, এই শোরুমের ব্যাটার মাথায় কি জিলাপির প্যাচ, অনেক খারাপ অবস্থা, বাজে অবস্থা। এটা দেখেন, এটাতে পুরো আপনার কথা বলছে, আপনার মাথায় সিট আছে সেটা মানুষ পাবলিক বলে।
কোন শোরুমের ভাই? কে
এটা আসবে হচ্ছে আমার স্লিভসটা। মিরপুরের শোরুম চাই, চাইতে থাকেন। হ্যাঁ সাকিব ভাই, সাকিব ভাই আরো শোরুম দিবে আপনাদের জন্য, ওয়েট করেন,
এক শোরুম দিয়ে পাগলের মতো অবস্থা।
আমিও দিতাছি।
আর
আল্লাহ, 4250। এটা জোস জোস হয়েছে, কালারটা অনেক সুন্দর কালারটা।
যে কয়টা আছে মেয়ে যাইতেছে 80-তে।
2000, সরি 4250, ঠিক আছে। আচ্ছা, এটার আরো সুন্দর একটা কালার আছে। সাকিব ভাই দৌড়ায় এখন ব্যাগের ভিতরে ভরে ফেলেন না, এটাও ভুলে এম সাইজে নিয়ে আসছে। ওয়াও,
আরে আমি কি নিজ হাতে আমি কি ভুলটা করলাম মনে মনে ঢুকাইছি, পরে আমি চিন্তা করতেছি কি 4XL ঢুকাইলাম নাকি।
আল্লাহ, বড়টা দে, বড়টা
আমি নিজেই ঢুকেছি, কারেন্ট ছিল না তো অন্ধকারে টান দিয়ে টান দিয়ে বের করছি।
ওয়াও, এটাও তো জোস। ও আপু কিন্তু এটা চেয়েছিল, ঠিক আছে, এটা পাঠাই দিন। এটা অনেক সুন্দর। হ্যাঁ, 4250, বডি যে কোনো সাইজ পাবেন, একদম 48। এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার ওই ফটো শুট দেখেই, মানে ওই আপুটার নাম কি যিনি করেছিল এই শুটটা, এই ড্রেসটা শুট কে করছিল?
কোন আপুটা? ওই যে জুথি আপু।
জ্যোতি আপু। ওনাকে অনেক ডিফারেন্ট, মানে ওনাকে দেখলেই মনে হয় যে উনি ফরেনার। হ্যাঁ, আমার সাথে পরিচয় নাই, বাট দেখলেই মনে হয় যে উনি ফরেনার। আপনারা এই ভিডিওটা দেখে নিন। হ্যাঁ, পুরোটা অনেক সুন্দর করে কাজ আছে। প্রাইস আসবে 4250, প্রাইস থাকছে 4250 টাকা। এখন যার যেই কালারটা ভালো লাগবে আপনারা বলেন আমি কোন কালারটা আজকে রেখে দিব। আচ্ছা, তারপরের কালার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। প্রাইস আসবে হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটাই আমি রেখেছি, এখন সেটাই সে তিনবার রিস্টক করেছে। এই ড্রেসটাই তিনবার রিস্টক করা হয়েছে। এখন এইটাই বারবার বলে আমি কেন তারে এটা রিভিউ দিলাম না, রিভিউ দিলাম না। হ্যাঁ, তারপরে যে সে তিনবার মানে আপনাদের কাছে সেল করে ফেলছে, এটা কিছু না। ওকে, আপনাকে এত সুন্দর লাগে, উফ, thank you ভাইয়া। হ্যাঁ, ধন্যবাদ। কতদিন প্রশংসা পাই না, কেউ বলে না। এটা আসবে দুপাট্টাটা। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে 4250। অনেক বড় দুপাট্টা, যেমন ফ্যাব্রিক দিয়েছে তেমন এটার উপরে পরিশ্রম করেছে, তেমন এটাতে প্রোডাক্টের সৌন্দর্য বাড়িয়েছে। প্রাইস যাবে 4250। এটা আপনি 7-8 হাজার টাকার নিচে ওয়ান পিস পাবেন। এই ফুল থ্রি পিস 4250 টাকায় পাবেন না। Love, like, share, comment, react done. ঠিক আছে, thank you so much. কি সাকিব ভাই, আমিও গল্প করি, আপনিও গল্প শুনেন, একটু বাইর করে রাখবেন না?
এই যে এইগুলা কি বলতে হয়?
এটা কোনো লাইভ হয় বলেন তো? স্কাই কালারটা অনেক, স্কাই কালারটাও সুন্দর। স্কাই কালারটা নিব, ঠিক আছে, স্কাই কালারটা নিব, ঠিক আছে। এই যে শোনেন, এই ব্লু কালারটা অনেক অনেক অনেকবার আমি চেয়েছি। কি রে,
হুকটা লাগানো না।
ও সরি
আরে
মনি আপু, আমি দেখবো, অসুবিধা নেই। আবার একটু হাই দিয়ে দেন, হ্যাঁ, বা একটু মডারেটরকে বলেন যে আপনি লাবণ্য জাহানকে একটু দেখান এই ড্রেসটা। ওয়াও, কি যে সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর এবং ফাটাফাটি লাগে। এটা কিন্তু একটা কর্ডস, ঠিক আছে, এটা কিন্তু একটা কর্ডস, এবং এটা পরে কিন্তু নায়িকা খুব সুন্দর ঘুরে আসছে। তোমারটার প্রাইস কত? 1780 টাকা। এটার দাম কত দিব?
1690 টাকা,
1690 টাকায় যাবে টু পিস। অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। সুদিং কালার, কোনটা সুদিং কালার? স্কাইটা। আল্লাহ, সবাই স্কাইয়ের উপরে পড়লো কেন? সবাই স্কাই কালারটা জান, আমি আজকে ব্লুটাই পরবো জান। আচ্ছা, এই কর্সেটস গুলো অনেক বেশি সুন্দর। এগুলো কত?
1850।
1850। অনেক সুন্দর, এগুলোর কোনো কথাই নেই। এগুলো গরমে আরামে, আর শীতে, তারপরে গ্রীষ্মে, তারপরে ঘরের কাজ, তারপরে কোনো বাইরের প্রোগ্রাম, সবকিছুতে আপনি অ্যাটেন্ড করতে হ্যাঁ, সবকিছু করতে পারবেন না সত্যি।
পড়া শেষ হলে পরে ঘরও মুছতে পারবেন।
এই প্রোডাক্টের উপরে আর কোনো কোয়ালিটি নেই। এটার প্রাইস কত দিব? 1850।
50।
নেকের সাথে সামনে একটা সুন্দর কাজ আছে। হ্যাঁ, 1850। ওয়াও, যেটা পরে আছেন ওটা কত? 1780 টাকা। এটার প্রাইস আসবে 1850 টাকা মাত্র, 1850 টাকা মাত্র, ঠিক আছে? এরপরে দেখাবো এটা ওই যে শাড়িটা গাউন টাইপের, এই যে এটা কার লাগবে?
হুম,
ওয়াও, এটার সাথে একটা সুন্দরী বেল্ট আছে। এই বেল্টটা হচ্ছে এইটা, প্রচুর ভাল লাগবে কিন্তু, প্রচুর জোস, প্রচুর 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 সুন্দর। দাম কত যাবে?
1920 টাকা।
1920 টাকা। 1920 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের টেলর উইথ আলো।
ইদানিং আপু মানে এত ইয়া বাড়ছে, মানে হ্যাঁ, না না, ড্রেস নিয়ে ভিতরে পুরান ড্রেস ঢুকাই দেয়, মানে ডেলিভারি ম্যানদেরকে ইয়া করে কিছু করতে পারতেছে না।
কি কাপড়ের দাম এইসব বলুন না লাইভে, করেন না এগুলা। আল্লাহ, এটা কি সাইজ আছে দেখি তো।
কি
আমার সাকিব ভাই দোকান শোনো,
এদিকে মানে ট্যাগ মারা আপু, মানে বিল হয়ে যাবে অটো বিল, মেসেজ চলে আসবে।
এটাই বলতেছিলাম, এটাই বলতেছিলাম, এটা তো আর দোকান না।
দেখবেন যে সকালবেলা দেখবেন 25,000 টাকা একটা মেসেজ চলে আসছে।
এই মিয়া, কি আমারে দিয়েই বউনিটা করবেন সকাল সকাল। তোমার গায়েরটার আরেকটা কালার কি? আরেকটা কালার ছিল হচ্ছে জাম কালার, ঠিক আছে?
ম্যাজেন্ডা,
এটার দামটা বলে যান।
এটার দাম হচ্ছে 1700।
1700। এটার প্রাইস যাবে 1700। দুই সাইডে কিন্তু কাজ খুব সুন্দর, 1700 টাকা, ঠিক আছে? আর একটু সামনে এসে লাইভ করেন না ভাইয়া, আপনি একটু জুম করে দেখে নেন,
ভিডিও তো জুম হয় না।
ভিডিও জুম হয়, স্ক্রিনশট মারবে, জুম করবেন। প্রাইস আসবে 1700 ভাইয়া, 1700, 1700 মাত্র 1700 টাকা।
হ্যাঁ, 1700।
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন টেলর উইথ আলোর পেজে, ঠিক আছে? সেমি লং ওয়ান পিস আনো আপু, অনেক পিস আছে আমাদের কাছে, আপনারা শপে চলে আসবেন। আজকের মতো লাইভ সেশন এখানেই দেন। আপনাদের সাথে আবার দেখা হতেও পারে আজকে, নাও হতে পারে, কারণ আজকে তো আবার ইরফানের কেক কাটাকাটির ব্যাপার আছে, শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার,
ইরফানের বাসায়।
bye bye.